শ্রী চৈতন্য মহাপ্রভু, যাকে ভগবান শ্রীকৃষ্ণের যুগাবতার ও প্রেমমূর্তি হিসেবে পুজো করা হয়, তার আবির্ভাব হয়েছিল বাংলার অন্যতম পবিত্র স্থান নবদ্বীপে। তিনি বৈষ্ণব ধর্মের এক নবজাগরণ এনেছিলেন, যিনি হরিনাম সংকীর্তন ও ভক্তি আন্দোলনের মাধ্যমে ভক্তির এক নতুন দিগন্ত উন্মোচন করেন। এই নিবন্ধে আমরা বিস্তারিতভাবে জানব তার জন্মস্থান নবদ্বীপ ধাম ও এর তাৎপর্য সম্পর্কে। শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেন 1486 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে, যা গৌর পূর্ণিমা নামে পরিচিত। এই বিশেষ দিনটি জ্যোতির্বিজ্ঞানের দৃষ্টিতেও বিশেষ, কারণ চন্দ্রগ্রহণ চলছিল এবং সমগ্র নবদ্বীপ ধ্বনিত হচ্ছিল হরিবোল নিতাই গৌর ধ্বনিতে। তার পিতার নাম ছিল শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতার নাম শচী দেবী। এই পবিত্র পরিবারটি ছিল ভগবান নারায়ণের প্রতি অগাধ ভক্তি ও সনাতন ধর্মে আস্থাশীল। নবদ্বীপ বর্তমান পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় অবস্থিত। ইতিহাস অনুযায়ী সেই সময় নবদ্বীপ ছিল বিদ্যার এক মহান কেন্দ্র। নবদ্বীপের পণ্ডিত নামে পরিচিত পণ্ডিতগণ সারা ভারতবর্ষে প্রসিদ্ধ ছিলেন, কিন্তু এই বিদ্যার কেন্দ্রই একসময় হয়ে ওঠে ভক্তি ও প্রেমের কেন্দ্র, শুধুমাত্র শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কারণে। নবদ্বীপে মহাপ্রভুর জন্মস্থানটি এখন চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি মন্দির নামে পরিচিত। এই পবিত্র স্থানটি এখন পুণ্যতীর্থে পরিণত হয়েছে, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত তীর্থযাত্রা করে থাকেন। মন্দিরটি নবদ্বীপের মায়াপুর এলাকায় অবস্থিত। মহাপ্রভুর জন্মের সময় সমগ্র নবদ্বীপ যেন আনন্দে উদ্ভাসিত হয়ে উঠেছিল। চন্দ্রগ্রহণের কারণে জনসাধারণ গঙ্গায় স্নান করছিলেন এবং হরিনাম জপ করছিলেন। বলা হয় সেই সময় শচীমাতার গর্ভ থেকে জন্মগ্রহণ করেন এক অতি উজ্জ্বল শিশুপুত্র নিমাই। নিমাই নামটি তার মাথার উপরে নিম গাছ থাকার কারণে রাখা হয়েছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, কিন্তু দুষ্টুমি করতেও ভালোবাসতেন। কেউ জানত না এই শিশু একদিন সারা বিশ্বের হৃদয় জয় করবেন ভক্তি ও করুণার মাধ্যমে। মায়াপুর শুধুমাত্র জন্মস্থান নয়, এটি হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাভূমি। এখানে তিনি তার শৈশব ও কৈশোরকাল কাটিয়েছেন। বন্ধুদের সঙ্গে কীর্তন, গঙ্গায় স্নান, পণ্ডিতদের সঙ্গে বিতর্ক ও নীতিশিক্ষা গ্রহণ করেছিলেন। বর্তমানে মায়াপুরে অবস্থিত ইস্কন মায়াপুর চন্দ্রোদয় মন্দির বিশ্বের অন্যতম বৃহৎ বৈষ্ণব মন্দিরে পরিণত হয়েছে। এখানে নির্মাণাধীন চৈতন্য মহাপ্রভু মন্দির ও বৈদিক প্ল্যানেটোরিয়াম মহাপ্রভুর জন্মস্থানকে বিশ্বব্যাপী পরিচিত করে তুলেছে।
নবদ্বীপ একসময় শাস্ত্রচর্চা ও বেদান্ত শিক্ষার কেন্দ্র ছিল। এই শহরে শত শত টোল ও পণ্ডিত ছিল, যারা ন্যায়, কাব্য ও ব্যাকরণ নিয়ে গবেষণা করতেন। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পর এই শহর প্রেম ও ভক্তির মূল মন্ত্র ধারণ করে। তিনি সবার মাঝে প্রচার করেছিলেন, হরির নাম, হরির নাম, হরির নামৈব কেবলম, কলৌ নাস্তব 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 গতিরন্যথা। অর্থাৎ এই কলিযুগে শুধু হরিনামই মুক্তির একমাত্র উপায়। নবদ্বীপে যে জন্মভূমি মন্দিরটি বর্তমান, সেটি 19 শতকের মাঝামাঝি প্রতিষ্ঠা করা হয়। এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্ত দর্শন করতে আসেন। মন্দিরের অভ্যন্তরে শ্রী শ্রী গৌরনিতাইয়ের বিগ্রহ দর্শনযোগ্য। সঙ্গে রয়েছে নিমাইয়ের শৈশব স্মৃতিচিহ্ন, যেমন পাথরের স্নানঘাট, কীর্তনের স্থান ইত্যাদি। প্রতি বছর ফাল্গুন মাসে গৌর পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপে বিশাল উৎসবের আয়োজন হয়। এই সময় লক্ষ লক্ষ ভক্ত নবদ্বীপ ও মায়াপুরে জড়ো হন। দিনভর কীর্তন, নাট্যাভিনয়, শোভাযাত্রা এবং মহাপ্রসাদ বিতরণ হয়। জন্মক্ষণে বিশেষ অভিষেক ও আরতি অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা ভগবানের আবির্ভাবকে স্মরণ করেন। শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্ম নবদ্বীপের সংস্কৃতিতে এক নতুন আবেগ ও ভাবধারা সৃষ্টি করেছিল। এখনকার মানুষের জীবনে এখনও সেই ভক্তিমূলক ভাব গভীরভাবে প্রথিত। নবদ্বীপের অনেক পরিবার আজও কীর্তন, সংকীর্তন, নামযজ্ঞ ও সেবা ভক্তির চর্চা করে। শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধাম শুধুমাত্র একটি পবিত্র স্থান নয়, এটি একটি বৈষ্ণব সভ্যতার প্রাণকেন্দ্র। এখান থেকে শুরু হয়েছিল সেই বৈষ্ণব আন্দোলন যা আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। জন্মভূমি হিসেবে নবদ্বীপ এখন শুধুমাত্র গৌরাঙ্গ মহাপ্রভুর স্মৃতি বহন করে না, বরং বিশ্বভক্ত সমাজের এক অমূল্য ধন হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। যারা সত্যিকারের ভক্তি ও প্রেমের সন্ধান করছেন, তাদের জন্য নবদ্বীপ ধাম এক অনন্য গন্তব্য। জয় গৌরাঙ্গ মহাপ্রভু, জয় নবদ্বীপ ধাম।